আমরা গৃহিণীরা প্রতিনিয়ত কাজ করে চলেছি। প্রতিনিয়ত কাজ করতে যেয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছি। আজকে আমি নানা রকম সমস্যার সহজ কিছু সমাধান নিয়ে হাজির হয়ে গেছি। আমরা শুধু সংসার করি তা নয়, সংসার করতে গেলে কিন্তু আমাদের বিভিন্ন বিষয়ে খেয়াল রাখতে হয়। কোন সমস্যাটায় কি সমাধান করা উচিত বা কিভাবে করলে আমাদের সংসারের এই সমস্যাগুলোর সমাধান সহজেই করতে পারবো, তেমন কিছু টিপস নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তো চলুন আজকে সেই গুরুত্বপূর্ণ টিপস কি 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 দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যেই ব্লাউজগুলো উঠিয়ে রাখি, আমরা সবসময় ব্যবহার করি না, সেই ব্লাউজগুলো উঠিয়ে রাখলে দেখা যায় একটা সমস্যা হয়। সেটা হচ্ছে এই যে এখানে যে হুকগুলো রয়েছে, হুকগুলো কিন্তু মরিচা পড়ে যায়। তাই এই হুকগুলো যদি আপনি একটু কষ্ট করে ঢেকে রাখতে পারেন তাহলে কিন্তু সেই সমস্যাটা হবে না। সেটা কিভাবে ঢাকবেন সেটা দেখে নিন। বন্ধুরা, এই হুকের উপরে আপনারা কোনো ট্রান্সপারেন্ট নেল পালিশ দিয়ে দিতে পারেন। যে নেল পালিশগুলোর কোনো কালার থাকে না, সেই নেল পালিশগুলো যদি এই হুকের উপর দিয়ে দেন তাহলে কিন্তু হুকগুলো মরিচা পড়বে না। অথবা আরেকটি কাজ আপনারা করতে পারেন, এই যে হুকগুলো দেখা যাচ্ছে হুকগুলো ঢেকে দিতে পারেন। এই হুকগুলো মরিচা পড়লে এই মরিচা আলা হুকের যেই জায়গাটায় লাগবে সেখান থেকে কিন্তু ব্লাউজটা ছিঁড়তে শুরু করবে। তাই আপনারা যদি এইভাবে কাগজ দিয়ে রাখেন তাহলে ব্লাউজের হুকগুলো মরিচাও পড়বে না, পাশাপাশি মরিচা যদি কখনো কোনো কারণে লেগেও যায় তাহলে এই ব্লাউজের অন্যান্য অংশে লাগবে না। তাই আপনারা এই বাইরে পরা ব্লাউজগুলো ভাঁজ করার সময় এইভাবে হুকগুলো ঢেকে ভাঁজ করে রাখুন, তাহলে দেখবেন এই ব্লাউজগুলো যেমন নষ্ট হবে না, হুকগুলো আর মরিচা পড়বে না। আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে, ব্লাউজ নিয়ে আরেকটি টিপস। মাঝে মাঝে দেখা যায় আমাদের শরীরের কিন্তু উত্থান পতন হয়, কখনো আমরা দেখা যায় রোগা হয়ে যাই, আর রোগা হয়ে গেলে কিন্তু এই ব্লাউজগুলো আমাদের গায়ে আর হতে চায় না। তখন আপনি ব্লাউজগুলো কিভাবে সেট করবেন? অথবা আপনার মেয়ে অথবা আপনার কোনো প্রতিবেশী এরকম ব্লাউজটা নিতে এসেছে, তার গায়ে সেট হচ্ছে না, আপনি সেট করার জন্য যে কাজটা করবেন, এখানে নিয়েছি একটি কয়েন, কয়েনটা আমি ব্লাউজের নিচ সাইড দিয়ে দিয়ে দিলাম, তারপরে এখানে একটি রাবার দিয়ে আটকে দিচ্ছি। এভাবে যদি আটকে দেন তাহলে কিন্তু ব্লাউজ ফিটিং সুন্দর হবে, আর এই ব্লাউজটা দেখতেও কিন্তু খারাপ লাগবে না, এটা নতুন একটি ডিজাইন তৈরি হয়ে গেল। যদি সে বেশি রোগা হয় তাহলে একটি ছোট সাইজের চুড়ি দিয়ে দিবেন, দেখবেন সেম কাজ করবে। এবারে হাতাও অনেক সময় দেখা যায় লুজ হতে পারে, আপনি হাতার এই জায়গাটায় আবারও একটি কয়েন দিয়ে এইভাবে রাবার ব্যান্ড দিয়ে আটকিয়ে দিবেন, দেখবেন হাতাটাও খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। যদি হাতা লুজ নাও থাকে তবুও দিবেন, তাহলে পিছনের সাথে এটা ম্যাচিং হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। এখন এই ব্লাউজটা এভাবে আছে বলে জড়ো হয়ে আছে, দেখতে মনে হচ্ছে বাজে লাগবে, কিন্তু আসলে না, এটা পরার পরে অদ্ভুত লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, দেখবেন অনেক উপকার পাবেন। বন্ধুরা, এখানে নিয়েছি আমি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু খুবই উপকারী একটি জিনিস, এটা শুধু মশলা হিসেবে আমরা খাই তা না, পেঁয়াজের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। পেঁয়াজ দিয়ে কিভাবে ঘরের মশামাছি তাড়াবেন সেটাই দেখে নিন। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটা ছুলে অর্ধেক করে কেটে নিচ্ছি। এবারে এর ভেতরে আমি দিয়ে দিব লবঙ্গ। তবে লবঙ্গ দেওয়ার সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, যে লবঙ্গের মাথায় ফুল রয়েছে সেই লবঙ্গগুলো দিতে হবে। তো আমি লবঙ্গগুলো এভাবে বাটিতে ঢেলে নিলাম আর খুঁজে খুঁজে দেখছি কোন লবঙ্গর মাথায় ফুল আছে। যে লবঙ্গের মাথায় ফুল আছে সেগুলো আমি বেছে বেছে নিচ্ছি। আর এভাবে একটা সমান দূরত্ব বজায় রেখে পুরো পেঁয়াজের যে অর্ধেকটা আমি কেটে নিয়েছিলাম অর্ধেকটাই এভাবে লাগিয়ে দিচ্ছি। আর পুরো পেঁয়াজটা কিন্তু এভাবে ঢেকে দিতে হবে, খুব বেশি দূরত্বে লাগালে কিন্তু চলবে না। এটা আমি কি করব, কোথায় রাখবো এবং কিভাবে রাখবো আর কি এখানে অ্যাড করব সেটাই দেখতে থাকুন, আপনারা উপকৃত হবেন। দেখুন আমি পুরো পেঁয়াজের কাটা অংশের উপরে এইভাবে লবঙ্গগুলো গেঁথে দিচ্ছি আর কিভাবে গাচ্ছি সেটাও দেখে নিন। আর অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, যেই লবঙ্গর মাথায় ফুল আছে আমি সেটাই কিন্তু লাগাচ্ছি। ঠিক এইভাবে অর্ধেকটা পেঁয়াজে আমি লাগিয়ে নিলাম এবং বাকি যে অর্ধেকটা পেঁয়াজ আছে ঠিক একইভাবে লাগিয়ে নিব। আর একটু বড় সাইজের পেঁয়াজ নিলে সুবিধাটা হবে কি, আপনাদের আর দুটো তিনটে পেঁয়াজ ব্যবহার করা লাগবে না, একটি পেঁয়াজে হয়ে যাবে। তাই এখানে আমি বেশ একটু বড় সাইজের পেঁয়াজটাই নিয়েছি। তবে যে পেঁয়াজের ঝাঁজটা একটু বেশি সেই পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি দেশি পেঁয়াজ নিয়েছি, আপনারাও এরকম দেশি পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন। দেশি পেঁয়াজের ঝাঁজটা বেশি, তাই এর কার্যকারিতাও বেশি হবে। তো একইভাবে আমি এভাবে সমান দূরত্ব বজায় রেখে লবঙ্গগুলো গেঁথে নিচ্ছি। আর এরকম ফুলালো লবঙ্গ ছাড়া কিন্তু দেবেন না, ফুলালো লবঙ্গ ছাড়াই কিন্তু কোনো কাজই হবে না। তাই যেটাই ফুল আছে সেটাই বেছে বেছে এভাবে দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন আমি এখানে সুন্দর করে লবঙ্গগুলো গেঁথে নিচ্ছি। গেঁথে নেওয়ার পরে এগুলো আমি একটি বাটিতে নিয়ে নেব। আর বাটিতে কিন্তু অবশ্যই নিতে হবে, না হলে কিন্তু আপনি এটা ব্যবহারে কোনো সুবিধা পাবেন না। তো অলরেডি কিন্তু এইভাবে দুটো পেঁয়াজেই আমি লবঙ্গগুলো গেঁথে নিয়েছি। এবারে আমি এখানে কাচের বাটি নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বাটি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে এ দুটো আমি কাচের বাটির ভিতরে রেখে দিচ্ছি। তারপরে আমি নিয়ে নিব একটি জিনিস, সেটা হচ্ছে কর্পূর। কর্পূর দেখা যায় আমাদের সবার বাসাতেই রয়েছে, তবে কর্পূর দেওয়ার আগে অবশ্যই একটুখানি লেবুর রস দিয়ে দিতে হবে। আমি দুটোর ওপরেই কিন্তু একটু করে লেবুর রস দিয়ে দিয়েছি এবং বাটির ভিতরে বসিয়ে দিলাম। এবারে এখানে আমি কর্পূর গুঁড়ো করে রেখে দিয়েছি, সেই কর্পূর থেকে কিছুটা কর্পূর আমি দুটোর উপরে ছড়িয়ে দিব। এই কর্পূরের সুগন্ধ কিন্তু আপনাদের ভালো লাগবে, মানুষের ভালো লাগে, কিন্তু এটি পোকামাকড় একেবারে সহ্য করতে পারে না। আপনার ঘরে থাকা যে কোনো মশা, মাছি, তেলাপোকা এটার গন্ধে কিন্তু দৌড়ে পালাবে। এখানে পেঁয়াজের গন্ধ, লবঙ্গর গন্ধ আর এখানে যে লেবু দেওয়া হয়েছে এবং কর্পূরের গন্ধে ওরা কিন্তু দম বন্ধ হয়ে সেখান থেকে দৌড়ে পালাবে। তাই আপনারা এটা একবার হলেও ট্রাই করুন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি একটি বিছানার চাদর। বর্তমানে যে পরিমাণ গরম পড়েছে, বাচ্চা কাচ্চা কিন্তু বিছানায় ঘুমাতেও চায় না। সবার বাসায় তো এসি নেই, এসি না থাকলে কিভাবে আপনার বাচ্চা কাচ্চাকে বিছানায় শোয়াবেন? বা এই প্রচণ্ড ভর দুপুরের যে গরমটা হচ্ছে, এই গরমে কিন্তু একেবারে অস্থির হয়ে যাচ্ছে বাচ্চা কাচ্চা। তাই আপনারা বাচ্চা কাচ্চাকে ঘুমানো পাড়ানোর আগে 2 ঘন্টা অন্তত এভাবে একটি বেডশিট যদি ফ্রিজে রেখে দেন, তাহলে দেখবেন বেডশিটটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে এই বেডশিটটা আপনারা আপনাদের বিছানায় পাতবেন। এটা শুধু বাচ্চার ক্ষেত্রেই যে করতে হবে এমনটা নয়, এটি বড়দের ক্ষেত্রেও করতে পারেন। রাতে ঘুমাতে যাচ্ছেন, ঘুমাতে যাওয়ার আগে আপনারা এইভাবে বেডশিটটা 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, তারপরে এটা পেতে ঘুমাতে যাবেন। দেখবেন আপনাদের আর এসির প্রয়োজন হবে না, বিছানা কিন্তু একেবারে ঠান্ডা থাকবে। এই ঠান্ডা বিছানায় ঘুমিয়েও আরাম পাবেন। এই প্রচণ্ড গরমে এসি ছাড়া চলা মুশকিল, তাই যাদের বাসায় এসি নেই তারা তো অন্তত এই ছোট্ট কাজটি করে নিতে পারেন। দেখবেন আপনাদের কিন্তু অনেকটাই আরাম হবে এবং উপকারও হবে। বাসায় যদি ছোট বাচ্চা থাকে অবশ্যই এই কাজটি করবেন। এই প্রচণ্ড গরমে কিন্তু বাচ্চা কাচ্চা ঘুমাতে চাচ্ছে না, কেননা এই বেড এতটাই গরম থাকছে যে ওরা শুয়ে কিছুতে আরাম পাচ্ছে না। আর ফ্যান চললেও ফ্যানের বাতাসটাও প্রচুর গরম, ওদের ঘুমের খুবই সমস্যা হচ্ছে। তাই যাদের বাসায় বাচ্চা আছে এই কাজটা অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন টিপস নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।